পরিবেশ সংরক্ষণে চীন সরকারের উদ্যোগগুলোর বড় সাফল্য অর্জন করেছে। উনিশশো উনআশি সালের বারো মার্চ জাতীয় বৃক্ষরোপণ দিবস চালুর পর থেকে ব্যাপক বনায়ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে দেশটি। তাই তো প্রতিবছর স্বেচ্ছাসেবী বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়ে দেশবাসীকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। সম্প্রতি পার্টি ও রাষ্ট্রের অন্যান্য শীর্ষ নেতাদের সঙ্গে ফেংথাই জেলার নদী তীরবর্তী এলাকায় গাছ লাগান কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি ও সেন্ট্রাল মিলিটারি কমিশনের চেয়ারম্যান শি জিনপিং। এ সময় তার সঙ্গে ছিলেন প্রধানমন্ত্রী লি ছিয়াং, ওয়াং হুনিং, ছাই ছি, তিংশুই শিয়াং ও হান চেং। She নিজ হাতে নানা জাতের চারা গাছ লাগান এবং শিশুদের সঙ্গে কথা বলেন, তাদের পড়াশোনা, খেলাধুলা সম্পর্কে খোঁজ নেন। তিনি বলেন, ভালো জীবন আসে কঠোর পরিশ্রম থেকে। শিশুদের প্রকৃতি ও শ্রমের প্রতি ভালোবাসা গড়ে তোলার আহ্বান জানান শি জিনপিং এবং চীন জুড়ে বনায়ন ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণে উৎসাহ দেন। দুই হাজার চব্বিশ সালে চীন মোট চুয়াল্লিশ দশমিক পাঁচ লাখ হেক্টর গাছ লাগিয়েছে, যার ফলে দেশটির বনভূমি পঁচিশ শতাংশ ছাড়িয়ে গেছে। এখন চীন জুড়ে বনজ সম্পদের পরিমাণ হয়েছে বিশ মিলিয়ন ঘনমিটারের বেশি। এ পর্যন্ত মোট সাতাত্তর দশমিক তিন কোটি হেক্টর ভূমিতে বনায়ন করা হয়েছে, যা বিশ্বের সবচেয়ে বড় সবুজায়ন কার্যক্রম। এ প্রসঙ্গে চীনের প্রেসিডেন্ট জানান, বিশ্বের নতুন বনায়নের এক চতুর্থাংশের জন্য চীন দায়ী। তবে এখনও দেশটিতে বন ও তৃণভূমির সম্পদ পর্যাপ্ত নয়, তাই এ খাতে আরও উন্নয়ন ও ব্যবস্থাপনার প্রয়োজন আছে বলে জানান তিনি। প্রেসিডেন্ট শি বন ও তৃণভূমির গুণগত মান উন্নয়নের ওপর জোর দিয়ে বলেন, বনায়ন থেকে যেন সাধারণ মানুষ আরও বেশি উপকার পায়। স্বেচ্ছাসেবী বৃক্ষরোপণকে প্রজন্ম থেকে প্রজন্মে চলতে থাকা জাতীয় উদ্যোগ বলেও উল্লেখ করেন প্রেসিডেন্ট শি জিনপিং। এদিকে পরিবেশের উন্নতিতেও চীন অগ্রগামী। দেশজুড়ে সাতাশি দশমিক দুই শতাংশ দিন বায়ুমান ছিল ভালো। ভালো পানির মান রয়েছে নব্বই দশমিক চার শতাংশ জলাশয়ে। বত্রিশ দশমিক দুই লাখ হেক্টর তৃণভূমি পুনরুদ্ধার করা হয়েছে এবং সাতাশ দশমিক আট লাখ হেক্টর মরুভূমি ও পাথুরে ভূমি পুনরুদ্ধারের কাজ হয়েছে।
উনিশশো আটাত্তর সালে চালু হওয়া চীনের Three North Shelter Belt Forest Programme বিশ্বের বৃহত্তম বনায়ন প্রকল্প। এটি মরুভূমি প্রতিরোধে কাজ করছে। সাম্প্রতিক বছরগুলোতে সরকার এই প্রকল্পে তিন হাজার দুইশো কোটি ইউয়ান বিনিয়োগ করেছে। দুই হাজার তেইশ সালে আটত্রিশ লাখ হেক্টর ভূমিতে বনায়ন করা হয়েছে। বেইজিং, থিয়েনচিন, হপেই অঞ্চলে ব্যাপক সবুজায়ন হয়েছে। বেইজিংয়ের তেরো হাজার হেক্টর, থিয়েনচিনের তিনশো এবং হপেইয়ের চার লাখ পঁচিশ হাজার হেক্টর জমিতে বনায়ন করা হয়েছে। এতে বাতাসের মান উন্নত হয়েছে, ধূলিঝড় কমেছে এবং জীববৈচিত্র্য সংরক্ষিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে চীন পঞ্চাশ লাখ হেক্টর ভূমির পরিবেশ সংরক্ষণ ও পুনরুদ্ধার করেছে। দুই হাজার তেইশ সালে চীনের বার্ষিক কার্বন শোষণের পরিমাণ ছিল একশো বিশ কোটি টন। এ সময়ে চীনের দুই শতাধিক শহর ন্যাশনাল ফরেস্ট সিটি স্বীকৃতি পেয়েছে। বনায়নে চীনের অব্যাহত প্রচেষ্টা কেবল দেশটির নিজস্ব পরিবেশকেই উপকৃত করছে না, বরং বিশ্বব্যাপী পরিবেশ সংরক্ষণেও অবদান রাখছে। দুই হাজার পঁচিশ সালের সরকারি কর্ম প্রতিবেদনে জোর দেওয়া হয়েছে যে সুন্দর চীন পাইলট জোন নির্মাণে সক্রিয়ভাবে প্রচার করছে চীন সরকার। Afrin Mim, C M G Bangla.